লিসবন এমন এক শহর যেখানে প্রতিটি রাস্তায় যেন লুকিয়ে আছে ইতিহাসের গল্প। রঙিন ট্রামের শব্দে কেঁপে ওঠা আঁকাবাঁকা পথ, নীল সাদা টাইলসের শোভায় সাজানো পুরনো দালান আর আটলান্টিকের শীতল হাওয়ায় ভেসে আসে এক অদ্ভুত মায়া। এই শহরের গর্ব দুই কিংবদন্তি, একজন সমুদ্রজয়ী অভিযাত্রী ভাস্কো দা গামা, যিনি এখান থেকেই নতুন দিগন্তের পথে যাত্রা করেছিলেন। আরেকজন আধুনিক সময়ের নায়ক ক্রিস্টিয়ানো রোনালদো, যিনি ফুটবল মাঠে লিসবন নাম ছড়িয়ে দিয়েছেন বিশ্বজুড়ে। মিরাদৌরের উঁচু জায়গা থেকে সূর্যাস্তের রঙিন দৃশ্য কিংবা আলফামার সরু গলিতে ঘুরে বেড়ানো, সব মিলিয়ে লিসবন ভ্রমণ যেন এক জীবন্ত ইতিহাস বইয়ের পাতা উল্টে দেখা। আর আজকে আমি লিসবনের বিখ্যাত কয়েকটা জায়গাতে ঘুরতে যাব, সাথে আপনাদেরকেও নিয়ে যাব। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে আমরা চলে যাই আর দেখে নিই লিসবনের কিছু সুন্দর সুন্দর জায়গা। লিসবনকে আরও সুন্দরভাবে উপভোগ করার জন্য আমি গাড়ি নিয়েই বের হয়ে পড়লাম। তবে হ্যাঁ, রাস্তার ধারে এই লাল সবুজ নীল রঙের ঘরবাড়িগুলো আমাকে সত্যিই বিমোহিত করলো। তার থেকে বেশি বিমোহিত করলো আপনার এখানকার জীবনধারা দেখে। এখানকার ট্রাফিক রুলস দেখুন, মানুষজন কত সুন্দরভাবে মেনে চলছে। যখন লাল সবুজের ট্রাফিকগুলো পড়ছে তখন সকল গাড়ি সহ পথচারীরাও আটকা পড়ে যাচ্ছে, যেটা দেখে সত্যিই বিমোহিত হওয়ার মতো। তবে এই ব্যস্ত নগরীতে যে যার মতো জীবিকা অর্জনের জন্য ছুটে চলেছে একদিক থেকে অন্যদিকে, আর আমি ছুটে চলেছি লিসবনকে একটুখানি প্রাণ ভরে দেখার জন্য। কবির ভাষায় বলতে গেলে, ফাদর সুরে বেদনার গান, ভাস্কর পাল তোলে অভিমান, ট্রাম চলে যায় পাহাড় বেয়ে, রঙিন ছোঁয়া মিশে যায় হেয়ে, আলফামা গলি ফুলের সাজে, সময় থামে নীরব আজে, লিসবন তুমি কবির বাণী, তোমায় ঘিরে কাব্যবাণী।
বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি Portugal এর লিসবন শহরটাতে, যেটা হচ্ছে রোনালদোর শহর। এক কথায় আপনি যদি একটা দেশকে পরিবর্তন করা জাতির কথা বলতে যান তাহলে অবশ্যই সেখানে রোনালদোর নাম অটোমেটিক্যালি চলে আসে। অ্যান্ড রাইট now আমি সেই রোনালদোর দেশেই দাঁড়িয়ে রয়েছি। আর একটা মজার একটা বিষয় হচ্ছে এই পিছনটাতে আপনার রয়েছে হোটেল শেরাটন, যেটা আমাদের দেশের সাথে মিল করে একটা দারুণ একটা হোটেল রয়েছে, হোটেল শেরাটন। এটা দারুণ একটা মজার একটা ফিলিংস পেয়েছে। আসলে ওই জায়গাটাতে যখন লেখা দেখছি শেরাটন, প্রথমে ভাবছি যে এটা মনে হয় আমাদের সেই দেশেরই হোটেল আর কি। আপনি Portugal এ ঘুরতে আসবেন আর আমি এখন যেই জায়গাতে দাঁড়িয়ে আছি এই জায়গাতে আসবেন না তা কিন্তু হয় না। ঠিক আমার পেসের ভিউটা দেখেন, যে এটা হচ্ছে আপনার মার্কেস দা পোম্বাল। Portugal এ যদি 7টা দেখার জায়গা থাকে তার ভিতরে অন্যতম জায়গা হচ্ছে এই জায়গাটা।
জ্ঞান বিজ্ঞানের শহর বাগদাদ নগরীকে কেন্দ্র করে বর্তমানে আমি যে জায়গাটাতে দাঁড়িয়ে রয়েছি এই জায়গাটার ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়, যেটা হচ্ছে গোল চত্বর।
বর্তমানে এই জায়গাটার নাম হচ্ছে মার্কেস the পোম্বল। তবে মার্কেস the পোম্বল হওয়ার পেছনে কিছু রহস্য এবং ইতিহাস রয়েছে। 1755 সালে এই জায়গাটায় অর্থাৎ লিসবনে প্রচণ্ড পরিমাণ একটা আর্থকুইক হয়, যেটা হচ্ছে ভূমিকম্প। আর ওই 1755 সালের পরে তাদের অর্থনৈতিক অবস্থায় এতটা নাজেহাল হয়ে যায় যে তাদের ঘুরে দাঁড়ানোর অবস্থা সঠিক নিয়ন্ত্রণে ছিল না। আর ওই সময়টার আপনার রাজা ছিলেন মার্কেস the পোম্বাল। R Marquez the পোম্বাল তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে তাদের ফিনান্সিয়াল যে অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করে তোলেন এবং পরবর্তীতে 1755 থেকে 1780 খ্রিস্টাব্দের মধ্যে তাদের অর্থনৈতিক অবস্থা পুনর্জীবিত হয় এবং যখন তিনি মারা যান ঠিক তার কয়েক বছর পরেই এই জায়গাটাকে ভিত্তিস্তর করা হয়। মার্কেস the পোম্বাল রাজার নাম অনুসরণ করে এই জায়গার নামকরণ করা হয় মার্কেস the পোম্বাল। মার্কেস the পোম্বালের সবথেকে বিখ্যাত একটা উক্তি হচ্ছে, কোনো ব্যক্তি ঋণ মুক্ত নন, সেটা পুরুষ অথবা মহিলা হোক। আপনারা যদি এই চিত্রটি দেখেন স্ট্যাচু, তাহলে সেটা বুঝতে পারছেন কোনো না কোনো মানুষের ওপরে ঋণের বোঝা এভাবেই চেপে রয়েছে। তাছাড়া মার্কেস the পোম্বাল এমন একটা জায়গা যেটা হচ্ছে লিসবনের একদম মূল সেন্টার, আর সেই জায়গাটাকে তারা কৃষির যে সকল কিছু প্রাচীনকালে কৃষি ব্যবস্থা, সেই কৃষি ব্যবস্থাটা ঠিক এই জায়গাটাতেই ফুটিয়ে তোলা হয়েছে। চাইলে পরে তারা কিন্তু আধুনিকতার নতুনত্ব দিয়ে সাজিয়ে তুলতে পারত, কিন্তু তারা আধুনিকতার ছোঁয়া না দিয়েই তারা কৃষি ব্যবস্থাকেই এখানে প্রাধান্য দিয়েছেন।
আমি এমন একটা জায়গাতে দাঁড়িয়ে রয়েছি এই মুহূর্তে, যে জায়গাটা দেখলে পারে আপনার কাছে মনে হতে পারে যে এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কার্জন হল রয়েছে ঠিক তেমন একটা জায়গা। জাস্ট আমার পিছন সাইডটা এবার লক্ষ্য করুন, যে আমার পিছন সাইডটা আপনার ঢাকা যে কার্জন হল রয়েছে ঠিক তেমনই কিন্তু একটা লাল বিল্ডিং, যে প্রাসাদ, এই জায়গাতে কিন্তু আপনি লক্ষ্য করলে সেটা দেখতে পাচ্ছেন।
1892 সালে নির্মিত এই ভবনটি মূলত বুল ফাইটিং আরেনা হিসেবে ব্যবহার করা হতো। এর স্থাপত্য মরিশ ধাঁচে তৈরি। লাল ইটের গম্বুজ আর খিলানগুলো দেখে মনে হয় যেন আরবি রূপকথার প্রাসাদ। আজকের দিনে ক্যাম্পো পিকেনো শুধু বুল ফাইটিংয়ের জায়গা নয়, বরং এটি লিসবনের অন্যতম ইভেন্ট ভেন্যু। এখানে কনসার্ট, প্রদর্শনী, মেলা থেকে শুরু করে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান হয়ে থাকে। ভবনের নিচেই আছে একটি শপিং মল সেন্টার ও রেস্তোরাঁ, যা স্থানীয় মানুষ ও পর্যটকদের কাছে সমান জনপ্রিয়।
ক্যাম্পো পিকানো যেন লিসবনের হৃদয়ে দাঁড়িয়ে থাকা ইতিহাস আর আধুনিকতার মেলবন্ধন। এখন আমি আপনাদেরকে নিয়ে আসলাম Portugal এর সব থেকে বড় মার্কেট, যেটা হচ্ছে কলম্বো মার্কেট। আর রাইট now আমি কলম্বো মার্কেটের একদম ভেতরটাতে দাঁড়িয়ে রয়েছি। তবে এখানে একটা মজার জিনিস দেখতে পেলাম, যেটা হচ্ছে আপনার সুতা দিয়ে আপনার নানান রকম জিনিস তৈরি করা হচ্ছে। এখানে যেটা তৈরি করা হয়েছে এটা হচ্ছে একটা অক্টোপাসের চিহ্ন তৈরি করা হয়েছে। তবে এই জিনিসটা দেখে আমি সত্যিই বিমোহিত যে সুতার মধ্য দিয়ে এত সুন্দর সুন্দর জিনিস তৈরি করেছেন একজন আর্টিস্ট। তবে এই জায়গাটা দেখলে আপনি আমাদের বসুন্ধরার যে শপিং কমপ্লেক্স রয়েছে ঢাকাতে অবস্থিত, ঠিক সেটার মতোই দেখতে মনে হচ্ছে।
আপনি জাস্ট লক্ষ্য করুন যে এই ওপরে ভিউটা যদি আপনি দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে একদম বসুন্ধরারই নেই কিন্তু আপনার এখানকার যে শপিং কমপ্লেক্সটা।
তবে এত বড় একটা মার্কেটে আসলাম আর এখান থেকে কিছু না কিনলে কি হয়? তাই এখান থেকে আপনার একটা ল্যাপটপ কিনে নিলাম, যেটা হচ্ছে ম্যাকের।
সেটা নিচে রাখেন।
তবে ল্যাপটপ কেনা শেষ, সেটার ভিডিও অবশ্য পরে আসবে। তবে ভিডিও দেখতে দেখতে আমরা ভিডিওর একদম
এই জায়গা থেকে।